রান্না টান্না হয়ে গেছে বন্ধুরা, তো স্নান করে নিয়েছি, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। তো কি খাওয়া দাওয়া হয় তোমাদেরকে দেখাবো, আর কি কি রান্না করেছি সেটাও তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখানে ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর, ঠান্ডা, মানে 30 না 31 ডিগ্রি, মানে খুব সুন্দর। যা এসেছি ওয়েদারটা খুবই সুন্দর। বৃষ্টি হচ্ছে কিন্তু সকালবেলা রোদও উঠতেছে, সেই হিসাবে গরমটা নেই। আমাদের ওখানকার মতন গরম তো একদমই নেই। তো বেশ, এই নাইটিটা এখানে এসে কিনেছি, নাইটিটা 150 টাকা নিয়েছে। এখানে নাইটির দাম অনেকটাই কম, আমাদের ওখানে যেমন 180, 200, 250 অবধি দাম আছে, এখানে অনেকটাই কম। তা আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো তোমরা জানাও তো নাইটির কালারটা কেমন লাগছে। তো এটা কিন্তু ব্লু, মানে ডিপ নেভি ব্লু যেটা থাকে সেটা। তো ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছে কিন্তু ব্ল্যাক নয়। তো শরীরটা বেশ ঠান্ডা হলো, কেন এতক্ষণ রান্নাঘরে ছিলাম, বোন সব মশলা টশলা কাটাকাটি সব করে দিয়েছিল, আমি খালি রান্নাটা করেছি। তো রান্না করে স্নান করে এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো বোনের মেয়েও স্কুল থেকে চলে এসেছে। তো কালকে তো দিদার বাড়িতেই ছিলাম, তোমাদেরকে বলেছি। তো আজকে এখানেই আছি। আমার নিজের বলতে আমার বোন আর আমার দিদাই আছে, বাবা মা কেউ নেই। তো এখানে আসলে বোনের বাড়িতে আর দিদার বাড়িতে এইভাবেই থাকি। তো বোনের এখানেই বেশি থাকি আমরা, কেন বোন একদম একা সেপারেট থাকে, তো ওর ঘরেই আমরা মানে কমফোর্টেবল। আর দিদাও থাকে একাই, দিদা খুব পছন্দ করে দিদার কাছে গিয়ে থাকি, কিন্তু সবসময় দিদার কাছে গিয়ে থাকা হয় না, দিদারও বয়স হয়ে যাচ্ছে। তো বোনের এখানেই।